আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ক্লাসের শেষ দিন, তো শেষ দিন উপলক্ষে এখন ক্লাসে সেলিব্রেশন চলতেছে, পাশাপাশি একজনের বার্থডে। তো আজকে আবার আমার ক্লাসরুম থেকে ভিডিওটা, এবং এই ভিডিওর শেষের দিকে মোটামুটি আমি বিস্তারিত একটু বলবো এটা কি কোর্স, কি ক্লাস এবং আমার উদ্দেশ্য কি, সেটা একটু আপনাদেরকে ইয়ে করব। তো আমাদের ডিয়ার ম্যাডাম, সে খুবই খুবই মানে ধৈর্যশীল এবং খুবই smiling face always to the child students. সে খুবই ধৈর্যশীল এবং যতটা নিরিবিলি আমাদের ক্রিয়া করা যায়। আর এ হলো থাইল্যান্ড থেকে বোম, নাম হলো বোম সুরায়া ফ্রম হেইতি। খুবই মিষ্টি একটা মেয়ে, দেখেন লজ্জায় হাসি দিছে। আর এ হলো মুকুল, আজকে আমাদের ক্লাসের শেষ দিন, ম্যাডামের জন্য ফুল নিয়ে আসছে। আমাদের বাংলাদেশে আরো দুইটা আপা আছে আমাদের সাথে। এই এখানে বাংলাদেশে আরেক ভাই, ভাই এই বেডি আমরা লগ খাড়াই রয়েছে। হাই, ওকে, আমরা লগের আমি আমি গো ও আচ্ছা, আমি গো মানে বান্ধবী। হ্যালো, welcome. আচ্ছা, তো আরো কয়েকজনকে দেখাই।
বলে দেন আমাদের আজকে শেষ ক্লাস এই উপলক্ষে,
হ্যাঁ না ওটাই বলছি। আচ্ছা আপনি বলেন, আমাদের শেষ ক্লাস আজকে না
আমাদের শেষ ক্লাস এই উপলক্ষে আমরা আমাদের শ্রদ্ধেয় শিক্ষককে আমরা বাংলাদেশের পক্ষ থেকে কিছু সামান্য গিফট উপহার দিতে চাচ্ছি।
বাংলাদেশের পক্ষ থেকে? আচ্ছা
এই উপলক্ষে আমরা আরো অনেক কিছু আয়োজন আছে।
আজকে তো যেহেতু মানে এখানে সেলিব্রেশনগুলো এভাবেই হয়, মানে বিভিন্ন জিনিস মানে খাবার দাবার সবাই বাসা থেকে নিয়ে আসে। যেমন এই যে এখানে কি খাচ্ছে সে, এটা হলো তুর্কি, আমাদের একটা ক্লাসমেট নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, ফুলের কালারটা সুন্দর, একদম মনে হচ্ছে যে ইয়ে ফুল, এই মনে হচ্ছে যে ওই যে সরিষা ফুল। এটা কি, এটা এটা মনে হয় ওই যে আর কি, না একটু পরে দেন, সবাই আসলে সবার সামনে দিয়ে। এই কি কি চলতেছে এখানে? হ্যাঁ, এও খুবই মিষ্টি একটা মেয়ে, কিউট গার্ল। আচ্ছা, এর এর বার্থডে মূলত আজকে। এই যে আমাদের সৌদি আরবের ক্লাসমেট, আর এ হলো ফিলিপিন, হলো ভিয়েতনাম থেকে। খুবই খুবই নিরিবিলি থাকে ক্লাসে, ভদ্র একটা ছেলে। ক্লাসে অনেক সময় ভদ্র ছেলে থাকে না, এক কোনায় বসে থাকে। আর এ হলো ক্লাসের সবচেয়ে হ্যালো, ও ও হলো ব্রাজিল থেকে, ব্রাজিল থেকে নেইমার পেলের খুবই Football, you love football, yeah?
Football. My Brazil.
What about Neymar?
Neymar.
You love Neymar? Neymar no? Dislike no? You don't like Pele? Okay. <laughs> What about Ronaldinho? Good?
Okay.
<coughs> Ronaldo, হ্যাঁ, ওর সাথে ছবি তুলবেন। আমাদের মুকুল ভাইয়ের বান্ধবী, খুবই কিউট একটা মেয়ে, মানে খুবই ভদ্র নম্র একদম।
মুকুল ভাইয়ের বান্ধবী না, তোমার বান্ধবী না,
না না, আমার বান্ধবী না, আমার ক্লাসমেট। <laughs> ওরা আবার বাংলা শেখানো হইতেছে। আচ্ছা, ও হলো পেরু থেকে, খুবই জেন্টলম্যান। <laughs>
মুকুল চলো ফুল দিয়ে এসে। Friend Colombian,
আচ্ছা, ওরে আজকে birthday, Colombia, <coughs> Kazakhstan, আমাদের কাজাখস্তান থেকেও আছে।
R this my friend Kazakhstan, this my more friend Kazakhstan.
<laughs> Kazakhstan, ইয়া লুবলু তিবিয়া। আচ্ছা, এই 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 মুখ দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও। ও লজ্জা পাইতেছে। <laughs> হ্যাঁ, এগুলো কেক, কেকগুলা
সালাম যখন দিবেন না তখন ওয়ালাইকুম আসসালাম সম্পূর্ণ বলবেন না, শুধু ওয়ালাইকুম বলবেন।
এই আসেন দিয়ে আসি, এই ফুলটা
না কেন?
এটা এটা ওদের তো ওয়ালাইকুম বলবেন।
শেষ করি।
<clears throat> আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন বাংলাদেশের
One second, one second.
one second please,
Who, has, who smokes? Matches, turn on candles. We need a smoker.
no smoker.
The, the lighter. We need the matches or the lighter for the candle. Do you have? Okay, Karen has it. Yes.
আচ্ছা, তো এখানে বিভিন্ন ওই যে কেক নিয়ে আসছে একজনে, আর একজনে আপনার এই যে পেপসি টেপসি নিয়ে আসছে। আর এটা কি খাবার জানি না, এটা চকলেট বিস্কিট সম্ভবত।
এই টিচারকে সামনে দেন,
আচ্ছা, এটা কারেন্ট নিয়ে আসছে।
এই টিচারকে সামনে দেন, কারি
That's Arabic. That's Arabic. That's for Saudi Arabia people.
এটা হলো তুর্কির খাবার, আমাদের তুর্কির ক্লাসমেট নিয়ে আসছে। আর এটাও সম্ভবত কোনো একটা কেক। আবার এদিকে অনেক চিপস টিপস অনেক কিছুই আছে।
Come for the singing.
ও হুম দাও, হুম দাও, হুম দাও, থ্রি। আচ্ছা, এখন বাংলাদেশের পক্ষ থেকে ম্যাডামকে একটা ফুল দেওয়া হবে। ফুল দিবে আমাদের দুই আপা এবং মুকুল ভাই।
Yeah?
আমাদের শ্রদ্ধেয় শিক্ষক দীর্ঘদিন আমাদের
এই নো বাংলা,
নো বাংলা, ইংরেজিতে বলেন।
No Bangla.
my teacher, we are my teacher today, my Last class.
Not today, tomorrow.
All.
Oh, tomorrow, okay.
My last class.
<coughs>
Today.
Um, uh, this flower my for Bangladesh.
From Bangladesh, yeah?
Uh,
From the heart of Bangladesh.
Flowers from Bangladesh.
Yes.
Bangladesh exports to Publix.
gift for this.
<laughs>
No, to, to my, my teacher.
Teacher.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
Okay. <laughs>
Tomorrow we have fourth of July party.
Uh, I, I, I have a question.
More party tomorrow.
I have a question to you.
Yes.
How do you found like Bangladeshi students in your class?
They're very nice. They're very good.
They are very nice.
Very good people. Very nice.
Can you elaborate it?
Very nice ladies, very nice guys. Yes.
Okay. <laughs> Thank you.
<laughs> Because I'm in video, I can say. <laughs> No, no, just joking, just joking.
<laughs>
Teacher,
Thank you.
Anyway, yeah. <coughs>
tomorrow, uh, mm, yeah, but many people no come.
Tomorrow we have celebration part two.
Uh, but Uh, last but uh, today uh, all people, yeah,
Fourth of July celebration tomorrow. All are here.
So কালকে আমাদের আরেকটা সেলিব্রেশন হবে।
uh,
Tomorrow there will be another celebration.
Yes.
yeah.
So it's the week of
Fourth of
Last last
celebration.
July celebration and end of the course.
Today's party.
Okay.
Today, today all uh, um, I want uh, thank you, teacher, for for all
No problem. That's my job.
Thank you, teacher.
the best.
Go to level two. <laughs> Thank you, thank you.
The best teacher.
Okay, continue with the celebration. Everybody wants cake.
Ah, okay.
It's Juan's birthday, not mine.
Can you unbox it? Can you unbox it? No?
Huh?
Can you unbox your gift? We want to see what is inside.
See.
Ah. <laughs>
Okay, flowers.
A little gift.
Wow, excellent.
To take notes and give good notes or bad notes for the people.
Oh, teacher,
Ezra, Ezra,
Bar, I don't know what the
এটা কি?
this for gift.
bar is. The teacher's gonna be a little fat later, okay?
For you, yeah, for you.
Uh, Bob Leber, what is this?
Thank you. I don't know what's that's the bar.
এটা কি eyebrow lipstick কিছু?
Soap bar or chocolate bar?
Can I open it?
Chocolate, you know the teacher likes chocolate.
Okay.
Thank you.
Okay.
And the cup for coffee.
Wow, excellent. That is really nice. <laughs>
Nice, nice. Thank you guys.
Ezra cook uh, for you and Sandra.
Yes, Sandra gave me the sweets, and I told her that
Yeah.
Sandra.
today's my daughter's birthday, so we're gonna use her brownies.
<coughs>
And thank you, Ezra. Where Ezra? Ezra, I don't know where you are.
Curry, curry.
Ezra cooks delicious food always.
Yeah.
ও তো কালকে আমাদের আরেকটা সেলিব্রেশন হবে, আজকে যেহেতু অনেকেই আসে নাই। <laughs>
এই, এটা কি খাবার?
এ আপনার আপনার আসল বান্ধবী তো আসে নাই আজকে, হলো আমাদের director.
Let us come here. Come here.
Oh, thank you, thank you.
Here, please, please, here, here.
আচ্ছা, এই খাবারগুলো ও নিয়ে আসছে, ও তুর্কির মেয়ে।
Vamos a tomar una foto.
The people are hungry.
Una foto.
তো It's nice photo, but I am not there. তো মোটামুটি ভালো একটা সময় কাটলো সবার, মানে সবাই খুবই ফ্রেন্ডলি। এখানে আসলে অনেক অনেক দেশের, বিভিন্ন দেশের, প্রায় সাত আটটা দেশের এখানে, ইকুয়েডর থেকে শুরু করে কলম্বিয়া, ব্রাজিল, কাজাখস্তান, বাংলাদেশ, সবাই খুবই ফ্রেন্ডলি, একদম খুবই friendly.
Yeah, yeah, in WhatsApp the class.
Say something in Bangla. You know some Bangla language, yeah?
Yeah, um, ¿cómo es
Mukul কেমন
কি
que se dice? <laughs> Remember.
তুমি কেমন আছো? তুমি কেমন আছো?
না, মুকুল কেমন আছো?
¿Cómo te Nacho?
আকারে মুকুল কেমন আছো?
No sé qué estoy diciendo, no lo voy a repetir. No, Moku, thank you.
তো ভিডিওটা শেষ করবো, যেমনটি বললাম ভিডিও শেষের দিকে এটা কি ক্লাস করলাম বা কী কোর্স সেটা একটু বলি। নাম্বার ওয়ান হলো, আমি আমেরিকায় যখন আসছি, আসার পরে আমি ভার্জিনিয়ার একটা ইউনিভার্সিটিতে যোগাযোগ করছি ভর্তি হইতে। তো ওখানে ওই ইউনিভার্সিটিতে ভোট যোগাযোগ করার পর ওখানে দেখলাম যে আপনার আইএলটিএস স্কোর লাগে অথবা ডিওলিঙ্গো। তো এখানে আসলে আমেরিকায় এখানে আলাদা করে আইএলটিএস করার সুযোগ তখন আমার ওখানে ছিল না। তো আমি florida তে আসার পর এখন যেহেতু আমি আসলে মেন্টাল হেলথ স্পেশালিস্ট, তো অনেক বছর ধরে মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করলেও আসলে শেখার কোনো শেষ নাই। তো florida তে দু একটা ইউনিভার্সিটিতে মেন্টাল হেলথের উপরে কিছু কোর্স করার সুযোগ আছে, যেটা আমার ক্যারিয়ারের জন্য খুবই ভালো কাজ দিবে। তো আমি সেগুলাতেই মূলত ভর্তি হব। তো যেহেতু আসলে এখানে ইউনিভার্সিটি লেভেলে ভর্তি হতে গেলে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি দরকার হয়, তো আমি আসলে ইন্টারন্যাশনালি কাজ করছি, কিন্তু ওই সমস্ত কাজে তো একাডেমিক ইংলিশ দরকার ছিল না। কিন্তু যখন একাডেমিক ইংলিশের বিষয়টা আসছে তখন আপনাকে আমেরিকান স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু খুব ভালো ইংলিশ জানতে হয়। তো আমি মূলত এই ইংলিশ ইনস্টিটিউটে ভর্তি হয়েছি ইংলিশ শেখার জন্য। আমি প্রথমে ভর্তি হওয়ার সময় ভাবলাম প্রথম থেকেই শুরু করব, তাই আমি লেভেল ওয়ানে ভর্তি হয়েছি। কিন্তু লেভেল ওয়ানে ভর্তি হয়ে দেখি যে ইংলিশটা আমার জন্য খুবই একদম মানে মনে হচ্ছে যে এগুলো আমরা যে পড়ে আসছি। তার জন্য গতকালকে আমাদের কোর্স ফাইনাল পরীক্ষা হয়েছে। যদিও আমি ক্লাস শুরু করছি প্রায় এক এক মাস, কিন্তু আমি পরীক্ষা দিয়ে লেভেল ওয়ানের পরীক্ষা দিয়ে দেখলাম যে পরীক্ষাটা খুবই ইজি। পরে আমি ডিরেক্টরের সাথে কথা বলে আমি নিজে আবার লেভেল টুর পরীক্ষা দিছি। তো আমার যেটা আমি লেভেল টুতে শুরু করলেও আমি এখন লেভেল থ্রিতে যাতে জাম্প করব, তাহলে আমি level three four five five শেষ করেই আমি এখানে একটা ইউনিভার্সিটিতে ভর্তি হব। তাহলে আমি এখন যেটা, হ্যাঁ আপনারা অনেকেই হয়তো বা দেখছেন যে আমার ইংলিশ কাজের জন্য ঠিক আছে, বোঝানোর জন্য ঠিক আছে, কিন্তু একাডেমিক বা অনেকেই যেমনটি ভুল ধরে মানে গ্রামাটিকের দিকে তাকায় প্রোনাউন্সিয়েশনের জায়গাটা, ওটা আমি নিজেও আসলে ট্রাস্ট করি। এই জন্যই মূলত আমি এখানে যেহেতু আমার ইংলিশ প্রফিসিয়েন্সিটা একটু ইমপ্রুভ করা দরকার, তার জন্য আমি ভর্তি হয়েছি এখানে। তো এখন আমি লেভেল থ্রিতে ক্লাস শুরু করব। লেভেল থ্রির ক্লাস শেষে লেভেল ফোর, লেভেল ফাইভ শেষ করে তখন আমি ইউনিভার্সিটিতে ভর্তি হবো আমার মেন্টাল হেলথ রিলেটেড। তখন আমি কোথায় ভর্তি হচ্ছি, কীভাবে ভর্তি হচ্ছি সেটা নিয়ে কথা বলবো। এই যে আমাদের ক্লাসের প্লে বয়, এই এই ব্যাটা হলো প্লে বয়, কলাম্বিয়া থেকে প্লে বয়, সে একটা প্লে বয়। তো এটা আসলে শুধু আমি না, যারাই আমেরিকায় আসে প্রফেশনাল ক্যারিয়ারে ঢোকার আগে বা ইউনিভার্সিটিতে ঢোকার আগে, অনেকেই বাংলাদেশ থেকে যারা সরাসরি পড়াশোনা করতে আসে তাদেরকে আইএলটিএস করেই আসতে হয়, কিন্তু অনেকে বিভিন্নভাবে এখানে এসে তারা স্টাডি করতে চাইলে আপনাকে আমেরিকান স্ট্যান্ডার্ডে ইংলিশ শিখে তারপরে ভর্তি হতে হবে। তো আমিও মূলত সেই প্রসেসে আছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।